বিচার পাবেন এবং সবাইকে আমি অনুরোধ করব এখানে সালতা সভাপতি আছে হুমায়ুন খা আছে সালতা উপজেলা আসাদ আছে বিভিন্ন নেতৃবৃন্দরা কিন্তু আপনারা আছেন আপনারা যারা এখানে নেতৃস্থানীয় আছেন আপনাদেরও প্রত্যেকটা ইউনিয়ন যেন যাতে শান্তিপূর্ণ থাকে এবং কোনো দুষ্কৃতিকারী এখানে ঢুকে যাতে কোনো অঘটন ঘটাতে না পারে আপনাদেরও সজাগ দৃষ্টি রাখতে নিজেদের গন্ডগোল করলে ওই বেইমানরা লাভবান হবে ফ্যাসিবাদরা লাভবান হবে ফ্যাসিবাদদেরকে জিতায় তো আমাদের কোনো লাভ নাই সুতরাং আমাদের নিজেদের সংগঠনকে ঠিক রাখতে হবে শক্তিশালী করতে হবে এবং সব যারা যাদের বাড়িঘর ভাঙচুর হয়েছে তাদের প্রতি আমি সহানুভূতি জানাচ্ছি তাদের প্রতি আপনাদের সকল প্রকার সমস্যা সমাধানের জন্য আমি উপস্থিত আছি এবং থাকবো ঠিক আছে এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি আপনারা ধৈর্য ধরেন আল্লাহ তাআলা তো আছেনি একজন যেটা বিচার করার জন্য এবং আমরা যারা মাটিতে আছি আমরাও আমরাও আপনাদের পাশে আছি